আজকের এই ভিডিওতে আমি কথা বলবো মূলত বয়স্ক মানুষ, বিশেষ করে যাদের দেখা যায় যে প্রস্রাবের খুবই সমস্যা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালা পোড়া তো রয়েছেই, প্রস্রাবের প্রেশার দিলে চাপ দিলে প্রস্রাব ধরে রাখতে পারে না, যেমনটা ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে, এই ধরনের সমস্যা। এবং সেই সাথে মেহ রোগও আছে, যেমন ফিজিক্যাল রিলেশনে তাদের অক্ষমতা দিন দিন একদমই দুর্বল একটা অবস্থা থাকে। তো মেইন কাজটা হলো যে যাদের মূলত আপনার প্রোস্টেটের সমস্যার কারণে প্রস্রাবের সমস্যা হয়, অথবা প্রস্রাবের যে মূত্রথলি আছে ইউরিনারি ব্লাডার, এই ইউরিনারি ব্লাডারটার সমস্যার কারণে যারা মূলত প্রস্রাবের ধারণ ক্ষমতা কম, এই সমস্ত বিষয় থেকে বের করে আসার জন্য হোমিওপ্যাথিতে পারফেক্টলি কিছু ওষুধ রয়েছে। আজকের ভিডিওতে মূলত সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো এবং এখানে কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই সমস্যাটা খুব সুন্দরভাবে দ্রুত সমাধান করতে সক্ষম। তো বিষয়টা হলো যেখানে আপনার যদি দেখা যায় যে বয়সের কারণে এই আপনার ইউরিনারি ব্লাডারের যে সেন্সিটিভ আপনার একটা মানে যেটাকে বলা হচ্ছে আপনার স্পর্শকাতরতা বা প্রস্রাবের যে ধারণ ক্ষমতা সেটা কমে যাওয়া, এই প্রবলেমটা সলভ করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধের মধ্যে অন্যতম একটা ওষুধ নাম হলো স্যাভাল সেরুল। তো স্যাভাল সেরুল এটা হলো এমন একটা ওষুধ যে ওষুধটি এত সুন্দরভাবে কাজ করে যাদের মূলত দেখা যায় যে প্রস্রাব ধরে রাখতেই পারে না, প্রস্রাবে যদি চাপ দেয়, প্রেশার দেয়, সাথে সাথে দেখা যায় যে তাকে প্রস্রাব করতেই হয়, এখন ধরে রাখার ক্ষমতা একেবারেই কম। এবং সেই সাথে আরো যে সমস্যাটা হয় সেটা হলো যে প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে, এই ধরনের সমস্যা সমাধান করার জন্য এই ওষুধটি খুবই সুন্দর ঔষধ। এছাড়াও কোনিয়াম নামক একটা ওষুধ রয়েছে, যে ওষুধটি আপনার এই প্রস্রাবের সমস্যার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে। তবে মেইন বিষয়টা হলো যে প্রস্রাবের যদি দেখা যায় যে আপনার এই কোনিয়ামের ক্ষেত্রে যে প্রস্রাবের আপনার প্রোস্টেটের কারণে প্রস্রাবটা ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাবের একটা বেগ স্পিড সেটা ঠিকঠাক মতো থাকে না, প্রস্রাবের যে একদম ফুললি স্পিডে হয়, একদম মানে ক্লিয়ার ভাবে হওয়া এবং সন্তুষ্টভাবে হওয়া, সেই জিনিসটা আসলে হয় না। সেই সমস্যাটা দূর করার জন্যই আপনার মূলত কোনিয়াম খুবই সুন্দর একটা ওষুধ, খুব ভালোভাবে কাজ করে। সেই সাথে যদি দেখা যায় যে প্রস্রাবের জ্বালা পোড়া রয়েছে, প্রস্রাবটার ভিতরে কেমন যেন আটকে রয়েছে, এরকম একটা সমস্যা, সেই সমস্যাটা কিন্তু খুবই খুবই সুন্দরভাবে সমাধান করতে সক্ষম এই কোনিয়াম নামক একটি ঔষধ। এছাড়াও ক্যান্থারিস নামক একটা ওষুধ রয়েছে, যেটা প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব বা মেহ রোগের কারণে যদি ঘন প্রস্রাব হয়ে থাকে সেটা খুবই সুন্দরভাবে সমাধান করতে সক্ষম। এছাড়াও আরো বেশ কিছু ঔষধের মধ্যে থুজা অন্যতম একটা ঔষধ এই প্রস্রাবের সমস্যা দূর করার জন্য। এবং এখানে যাদের ঘন ঘন প্রস্রাবের পাশাপাশি প্রস্রাবের দুর্গন্ধ হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, এই ধরনের লক্ষণ যদি থেকে থাকে সেক্ষেত্রে থুজা কিন্তু একটা পরীক্ষিত ওষুধ, খুবই সুন্দরভাবে এই সমস্যাটি সমাধান করতে সক্ষম। তবে হোমিওপ্যাথিতে আসলে প্রস্রাবের বহু ঔষধ থাকলেও এখানে আসলে ঔষধগুলো আপনি নির্দ্বিধায় সেবন করতে পারবেন, সিম্পলি যদি রোগটা সম্পর্কে আপনি ভালো ধারণা থাকে এবং তারপরে যদি ওষুধগুলো সেবন করেন। স্যাভাল সেরুল, এটা যেটা ভিডিও শুরুতেই বলছিলাম, এটা ঘন ঘন প্রস্রাবের জন্য খুবই পরীক্ষিত একটা ঔষধ। তবে এই ওষুধটির মাদার টিংচার বা কিউ যদি আপনি সেবন করেন, এটা সাধারণত বয়স্ক লোকদের জন্য বা অল্প বয়স্কদের জন্য কাজ করবে। তবে অল্প বয়স্কদের সাধারণত ঘন প্রস্রাব হওয়ার পিছনে একটা কারণ থাকে, সেটা হলো মেহ রোগ। আর পুরুষের মানে বয়স্ক লোকের যে এই মানে ঘন প্রস্রাবের পিছনে আরেকটা যে কারণ থাকে সেই কারণটা হলো ভিন্ন। কারণ এই ঘন প্রস্রাবের কারণে যে বিষয়টা হয় যে তাদের আপনাদের যে মূত্রথলি আছে এটা ধারণ ক্ষমতা কমে যায়, প্রস্রাবে মানে ধরে রাখতে পারে না। সেই মূলত এই মূত্রথলির যেটা রয়েছে সেটার উপরই মূলত কাজ করে হচ্ছে আপনার স্যাবাল সেরুলেটা নামক ওষুধটি। তো যাদের মূলত এই সমস্যাটি রয়েছে তাদের এই সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করার জন্য খুবই সুন্দরভাবে আপনার এই ওষুধটি খুব ভালোভাবে কাজ করে। তবে একটা বিষয় এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি ডায়াবেটিক্সের কারণে যদি ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু স্যাবাল সেরুলেটা কাজ করে। তবে এক্ষেত্রে অ্যাসিড ফস অন্যতম একটি গুরুত্বপূর্ণ ওষুধ এই ঘন ঘন প্রস্রাব দূর করার জন্য, ডায়াবেটিক্সের জন্য এটা মোটামুটি ভালো একটা ওষুধ। তবে যাই হোক, এখানে যে ওষুধগুলোর কথা বলছি এই ওষুধগুলো আসলে প্রস্রাবের জন্য খুবই আসলেও পরীক্ষিত, খুব সুন্দরভাবে কাজ করে। তবে আপনি যদি রোগীর বয়স, রোগের অবস্থা, রোগের কন্ডিশন এই সবগুলো বিষয়ে যদি আপনি চিন্তা ভাবনা করে যদি সঠিক মাত্রায় সঠিক ওষুধটা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সুস্থ সুন্দর একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। অন্যথায় আসলে এগুলো ওষুধ দেখা যাবে যে ক্ষতি করবে না ঠিক আছে, কিন্তু পারফেক্ট যে রেজাল্ট সেটা কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।